আমি doctor Sarkar Mahbub Ahmed Shamim, aesthetic dermatologist, laser specialist and hair transplant surgeon. আজকে আমি কথা বলবো DHI অ্যাওয়ারনেস নিয়ে, দেখতে থাকুন। DHI নিয়ে মানুষের মধ্যে প্রচুর আলোচনা, প্রচুর জল্পনা, প্রচুর কল্পনা। কারণ বাংলাদেশে হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, কেউ কেউ 15 টাকা করেও চার্জ করছে। আপনারা কেন 90 টাকা নিচ্ছেন? এটা আসলে আমাদের একটা বিরাট কোয়েশ্চেন সবার কাছে। আপনার চার্জ এতটুকু বেশি কেন, সব কিছু কেন? তো আমার এটার জবাবটা খুব সহজ ব্যাপারটা, কোয়ালিটি কাজ করতে গেলে আপনাকে পে করতে হবে। কারণ আমাদের সার্ভাইভাল রেট আমি আগেও বলেছি এটা 90 থেকে 97%, এবং আমাদের এটা ওয়ার্ল্ড ক্লাস মেথড। এবং এটাকে আপনি বলতে পারেন যে হেয়ার ট্রান্সপ্লান্টের রোলস রয়েস। সুতরাং রোলস রয়েসে চড়বেন, রোলস রয়েস লাগাবেন, সুতরাং আপনাকে একটা সার্টেন পয়েন্ট টাকা খরচ করতে হবে। আপনি একই মেথড, একই সার্জন, একই লেভেলের কাজ যদি আপনি অস্ট্রেলিয়াতে গিয়ে করেন, আপনি যদি সাউথ আমেরিকা বা আমেরিকাতে করেন, এর থেকে আরও 3 থেকে 4 গুণ টাকা বেশি দিতে হবে। সুতরাং আপনাকে ওখানের মধ্যে অনেক পড়ে, 300 টাকা 400 টাকা পার চুল পড়ে। আর আমরা প্রতি গ্রাফট না, একটা জিনিস নিয়ে সবার একটা ধারণা আছে গ্রাফট এবং হেয়ার, আমরা প্রতি হেয়ার চার্জ করি এবং এটা 90 টাকা করে চার্জ করি। We have some different packages as well. সুতরাং আমরা যদি কোয়ালিটি মেনটেন করতে চাই, because আমাদের সার্ভাইভাল রেট ভালো, আমাদের পেশেন্টদের কষ্ট কম, শক লস কম হয়, এবং আমরা প্রপার সার্ভিস দেই, এবং আমাদের প্রিকশন, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা করলাম পেশেন্টকে এই ইনফেকশন হয়ে গেল, সেটা তো হবে না। এবং আমরা আমাদের সার্ভিস সব কিছু মিলিয়েই আসলে ডিএইচআইতে আমাদের চার্জটা 90 টাকা রেখেছি। তো আমরা যদি আসলে কোয়ালিটি মেনটেন করতে চাই, তার চেয়ে নিচে নামা আমাদের পক্ষে সম্ভব না, এবং আমরা সেই ধরনের মানুষকেই চাই যারা কোয়ালিটি খুঁজবেন। কোয়ালিটি খুঁজতে হলে DHI এর চার্জটা এরকমই হবে। আরেকটা কথা হচ্ছে, অনেকে প্রশ্ন করেন আমাদেরকে যে DHI লাগালে চুল কতদিন থাকবে। আমি একটা কথা আগেও বলেছি, এখনও বলছি, কারণ দু ধরনের চুল আছে, একটা হরমোন ডিপেন্ডেন্ট চুল, একটা হরমোন ইন্ডিপেন্ডেন্ট চুল। পিছন থেকে যে চুলগুলো থাকে আমাদের টেম্পল থেকে বা নিচ থেকে যেগুলো পিছনে অক্সিপিটাল বা এখানে প্যারাইটাল রিজিয়নের মধ্যে, এই চুলগুলো আসলে টার্মিনাল হেয়ার, এগুলো চুলের স্বাস্থ্য ভালো এবং এগুলো হরমোন ইন্ডিপেন্ডেন্ট। কোনো কারণে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া হয়ে গেল, আসলে ওই চুলগুলো থেকে যায়। এই চুলগুলোর সাথে হরমোনের বা ডিএইচটির প্রভাব অত্যন্ত কম, যে কারণে এই চুলগুলো যদি আমরা হেয়ার লাইন তৈরি করে দিই বা মাথার সামনে বসিয়ে দিই, তাহলে সেগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। বরঞ্চ যেগুলো অলরেডি চুল আছে সেই চুলগুলো আস্তে আস্তে থিন থেকে মানে মোটা থেকে চিকন হতে থাকবে, একসময় মিনিয়েচার হয়ে সেগুলো পড়ে যেতে পারে। কিন্তু ট্রান্সপ্লান্টের চুল সারা জীবনের জন্য সেটা পড়বে না। সেই জন্যই DHI এর জায়গাটা এত বড় বা DHI নিয়ে আমরা এত বেশি কনফিডেন্ট। আর 2 নম্বর কথা হচ্ছে আমরা চার্জ বেশি করি because আমরা কোয়ালিটি মেনটেন করি, এবং আমাদের লেজার ট্রিটে যে সমস্ত ডাক্তাররা এগুলো করে প্রত্যেকে আসলে একটা মাস্টার ট্রান্সপ্লান্ট সার্জন, এবং এটা সবাই সেই লেভেলে যোগ্যতা অর্জন করেই সেখানে যায়, যেহেতু কোয়ালিফাইড এবং সব কিছু আমরা সব কিছু মেনটেন হয় বাইরে থেকে, প্রতিটা জিনিস ইভেন গছটা পর্যন্ত বাইরে থেকে আসে আমাদের এখানের মধ্যে। সুতরাং সেই কারণেই লেজার ট্রিটে DHI এর চার্জটা একটু বেশি। ধন্যবাদ সবাইকে। Please don't forget to subscribe and like Laser Treat by Dr. Shamim and follow me in Instagram, Twitter and Facebook. And if you have any query, please visit www.lasertreat.com.bd.